আমাদের দেশটা আয়তনে ছোট হলেও পাগলের সংখ্যা কিন্তু অনেক। পাগলের সংখ্যা অনেক ভাই, কিন্তু সেই তুলনায় আবার পাগলের হাসপাতাল কম। সব দিক থেকে সমস্যা। এক, দেশ ছোট কিন্তু পাগল বেশি। সেকেন্ড, পাগল বেশি কিন্তু পাগলের হাসপাতাল কম। মহামুসিবত। এমন একজনকে আজকে আপনাদের সামনে পরিচয় করে দিব। সেও মোটামুটি ভালো মানের পাগল, তেমন নিচু ধরেন না, ভালো উচ্চমানের পাগল, যে কিনা তার ভিডিওতে বিভিন্ন ধরনের এমন সব আজগুবি কথাবার্তা, আজগুবি যুক্তি দেখায়, আসলে কিছু বলার নেই কিছু। এরা কোন জগতে বাস করে মানে সেটাই আমি বুঝি না। কোন জগতে বাস করে ওরা, আমি সেটাই আসলে বুঝি না। ওরা কি কল্পনার জগতে আছে না সঠিক বাস্তবতায় আছে? অনেক দূরে, বাস্তবতা থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে তাদের বসবাস। কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাব। তবে প্রতিবারের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তাহলে সত্যিকার অর্থে এই ভিডিওটা, এই চ্যানেলটা আপনার জন্য না। আপনি স্কিপ করে চলে যেতে পারেন, আমাকে ইগনোর করতে পারেন। অলরেডি সাবস্ক্রাইব যদি করাও থাকে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রামেও যদি আমাকে ফলো দিয়ে থাকেন আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আমাদের দেশটা ছোট দেশ, ছোট দেশ তুলনায় মানুষের সংখ্যা যেমন বেশি তেমন পাগলের সংখ্যাও বেশি। এরা কল্পনার জগতে বসবাস করে, বাস্তবতা এদের কাছ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বসবাস করে। এমন একজন পাগলের কথা বলবো। চলেন কম্পিউটার সামনে বসে নেই এবং স্ক্রিনে আপনাদেরকে দেখাই এই পাগল কি বলছে, তার যুক্তি কি।
আসেন শুনি।
অভিনন্দন টিম India, India জিতছে, জিতবে, জিতবেই, এতে অবাক হওয়ার কিচ্ছু নাই। আপনারা যারা অবাক হয়েছেন যে India জিতে গেছে অস্ট্রেলিয়ার সাথে, অবাক হওয়ার কিচ্ছু নাই ভাই। India না, জিম্বাবুয়েও জিততে পারবে, এটা খুবই সিম্পল ব্যাপার। এখন আমি একটা উদাহরণ দিই। এখন
India জিতছে এটা কোনো বিষয় না, এটা পানির মতো পরিষ্কার। ফাইনালে যে গেছে একদম ইজি। আমরা খুব প্রত্যেকবার যাই, প্রত্যেকবার আইসিসি ইভেন্ট হয়, আমরা প্রত্যেকবার যাইতে পারি, এটা কোনো বিষয় না আমাদের কাছে, এটা ডাল ভাত পানি ভাত আমাদের কাছে। শুনেন বাকিটা কি বলে।
আমি যদি আপনাকে বলি যে Kolkata সৌরভ গাঙ্গুলি দাদার বাড়িতে যাও, এখন আপনি যদি না চিনেন তাহলে আপনি কিভাবে যাবেন বলেন? একদম ঘুরিয়ে পেঁচিয়ে ত্রিপুরা, হায়দ্রাবাদ, হ্যাঁ আপনার যত কিছু আছে সব ঘুরিয়ে ফিরিয়ে লাস্টে সৌরভ গাঙ্গুলি দাদার বাড়ি আপনি পাবেন খুঁজে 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 খুঁজে। কিন্তু আপনার যদি চিনা থাকে, আপনি যদি চেনেন যে সৌরভ গাঙ্গুলির বাড়ি কোনটা, আপনি কিন্তু চোখ বন্ধ করে একদম সোজা চলে যেতে পারবেন। তো এটাই কিন্তু হয়েছে ইন্ডিয়ার, তাদের সব কিছু চেনা জানা, একটা স্টেডিয়ামে লাস্ট টু ফার্স্ট খেলতেছে, ফুল টুর্নামেন্ট শেষ করতেছে, আর মাত্র ফাইনাল ম্যাচটা বাকি। তো India জিতছে, খুবই স্বাভাবিক সিম্পল ব্যাপার। এতে আমি একটু বিন্দু পরিমাণও অবাক হই নাই, অবাক হওয়ার কথাই নাই এখানে। অভিনন্দন টিম India এবং অস্ট্রেলিয়ার জন্য আসলে সমবেদনা জানানোর কিছু নাই, তারা great team, great great, 100% great, গ্রেটই থাকবে, এটাই বাস্তব।
এ হইছে অবস্থা। এক্সাম্পল কি, আপনি যদি প্রথমত বলছে যে এটা কোনো ব্যাপারই না, যে India জিতছে এটা কোনো ব্যাপার না, জিতবে না। এই ইন্ডিয়ার জায়গা যদি জিম্বাবুয়ে হইতো, Bangladesh তো অনেক বড় দল, আমরা অনেক বড় দল, জিম্বাবুয়ে যদি হইতো তারপরেও এই ম্যাচ, এই সিরিজ জিততে আমরা ফাইনাল চ্যাম্পিয়ন নিয়ে আসতাম, এটা কোনো বিষয়ে না। হ্যাঁ, এটা কোনো বিষয় না। এক্সাম্পল হিসেবে কি দরকার হলো, আপনি যদি মনে করেন সৌরভ গাঙ্গুলির বাসা আপনি যাবেন, এখন আপনি যদি না চিনেন তাহলে আপনি বিভিন্ন জায়গায় ঘুইরা ফিরা আপনাকে শেষ পর্যন্ত হয়তো আপনি পাইতে পারেন, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। আর যদি আপনি চিনেন তাহলে তো আপনি চলে যাবেন, যাই দেখবেন যে সৌরভ গাঙ্গুলি আপনার জন্য থালা ভর্তি ভাত তরকারি নিয়ে বসে আছে, আসেন দাদা খান, শুরু করে দেন, আপনার জন্য অপেক্ষা করতেছি, একসাথে খাই চলেন। আর না চিনলে তো অনেক সমস্যা কইল সে। এখন এটার সাথে এক্সাম্পল টানলো কিসে, India এই মাঠে আজকে 3-4 ম্যাচ খেলছে, তো এটা তো চিনা জানা মাঠ, এটা কোনো ব্যাপারে না, কোনো ব্যাপার না।
মারাত্মক লেভেলের এক্সাম্পল দিছিস তুই। মানে ছোটবেলায় মনে হয় টিকা টুকা দেয় নাই, ছোটবেলায় টিকা টুকা দেয় নাই তোর মা বাপে, যার কারণে বড় হওয়ার সাথে সাথে তোর এই যে টিকা দেয় নাই, তোর বিভিন্ন রকম সমস্যা দেখা দিতেছে। তোর তো সমস্যা আছে, তোর আগাগোড়া মাথা থেকে পা পর্যন্ত যতটুক দেখলাম তোর সমস্যার সমস্যা। কিসের সাথে কি পান্তা ভাতে ঘি, তুই কি এক্সাম্পল দিলি? সৌরভ গাঙ্গুলির বাসা চিনা জানা হইলে চিনে চলে যেতে পারবেন, না চিনলে যাইতে পারবেন না, বিভিন্ন রকম ঘুইরা সে যাইতে হবে। এটার সাথে ক্রিকেটীয় যুক্তি। তাইলে যেই মাঠে সবসময় আমরা Bangladesh, এই যে মিরপুরের মাঠ আমাদের ঘর, আমাদের বেডরুম মনে কর, ঘুমায় এখানে। এখানে আইসিসি ইভেন্ট কয়টা হয়েছে তুই জানোস? নাই, নাই তো, টিকা দেয় নাই। মিরপুর স্টেডিয়ামে এই পর্যন্ত Bangladesh এ আইসিসি ইভেন্ট অনেকগুলো হয়েছে, তো আমরা চ্যাম্পিয়ন হই না কেন? এটা তো আমাদের চিনা জানা, আমার চিনা জানা, আমার বেডরুমের মতো মনে কর যে আমি এখানে ঘুমাই, পড়ে থাকি এখানে। ইভেন্ট জিতে নাই কেন? জিতে নাই কারণ তোর মতো ওই যে টিকা বাকি দেওয়া আছে, অনেকের টিকা দেয় নাই ছোটবেলায়, মা বাপ দিতে ভুলে গেছে কিংবা খামখেয়ালি করছে, খামখেয়ালি পড়ার কারণে আজকে তোদের মতো এই যে অথর্ব, এন্টিক অথর্ব, তুই শুধু অথর্ব না, তুই তারপরে তোর ওস্তাদ যে আছে ইমন পাগলা, এগুলো হচ্ছে এন্টিক অথর্ব। তোদেরকে যদি এই দেশের ইউরোপের কোনো মানে মিউজিয়ামের যারা সংস্থা আছে যে পুরানো এন্টিক জিনিস ওরা সংরক্ষণ করে মিউজিয়ামে রাখার জন্য, তোদেরকে যদি পায়, বিশ্বাস কর তোদের ভ্যালু বেড়ে যাবে, তোদের ভ্যালু বেড়ে যাবে। কি পরিমাণ তোরা টাকা পয়সা পাইবি, তোদেরকে শুধু এই আনইউজড ব্রেন, তোদেরকে আল্লাহ পাক যে সৃষ্টিকর্তা যে এটা দিছে, এটা যে ইউজ করস না, আনইউজড, এটা তোদেরকে নিয়ে যাবে ওরা, নিয়ে তোদেরকে মিউজিয়ামে রাখবে, বিশ্বাস কর। কারণ এটা আনইউজড ব্রেন তো তোর নাই, টিকা টিকা কি করবি, তোর তো দোষ নাই। ছোটবেলায় টিকা দেওয়া দরকার ছিল, পোলিও টিকা, এই যে তোর মাথা যেন পাগল না হয়ে যায়, হেপাটাইটিস বি এ সি আছে না, অনেক টিকা আছে না, তোর মাথা থেকে পুরোটাই সমস্যা তোর চতুর্দিকে। আমি যতটুক দেখি তোর সমস্যাই আমি দেখি, কিছু বলার নাই আসলে। এক্সাম্পল শোন, একটা কথা তোর বলে রাখি, একটা মাঠে যখন খেলে, এখানে একটা মাঠে মিনিমাম 3 থেকে 4টা পিচ থাকে, হ্যাঁ, একটা মাঠে খেলা হয়, এটা আবার রিপেয়ার করা হয়, খেলার পর পরই এটার নার্সারিং চলে, পানি দেওয়া হয়, এটারে আবার এই ইয়া দিয়া বড় মেশিন দিয়া এটাকে রোল করা হয় পিচটাকে, হ্যাঁ, যদিও 4-5টা পিচ থাকে, পরিচর্যা করা হয়। আর এক পিচে খেলে না কন্টিনিউ, পিচ ডিফারেন্ট হয়, মাঠ এক হলেও পিচগুলা ডিফারেন্ট হয়, ডিফারেন্ট বিহেভিয়ার করে। বিহেভিয়ার বুঝবি না, বিহেভিয়ার আচরণ, আচরণ। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। তুই অরিজিনাল পাগল।